হ্যালো বন্ধুরা, আজকে একটা রেসিপি বানাবো। Welcome back to my channel Supriya Sinha Badarpur, YouTube channel Supriya Sinha Badarpur. YouTube চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, এই যে আজকে নতুন একটা রেসিপি বানাবো। এটা এখানে কিছু একটা ছোট পনিরের ডিব্বা, ওটাকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি পনিরটা। এরপরে একটা আলু সিদ্ধ একটা আলু সিদ্ধ নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, বেসন দিয়েছি, হলুদ, চিনি, লবণ, একটু মরিচের গুঁড়ো, আর দিয়েছি একটু হিং। হিং দিয়েছি। হিং অপশনাল, যদি দিতে দিতে চাও দিতে পারো, না দিলে নাও দিতে পারো। এটাকে চটকিয়ে সুন্দর করে তোমার ইয়ের মতো বানাবো, গুপ্তার মতো বানাবো। দাঁড়াও দেখাচ্ছি। এটা চটকিয়ে দিয়ে এরপরে ভাজি করব। এই যে দেখো মেখে নিয়েছি। অ্যাকচুয়ালি মাখাটা দেখাতে পারিনি, কারণ সবাই মাখতে জানো। কারণ এক হাতে কাজ করা, এক হাতে মোবাইল ক্যামেরা নিয়ে দাঁড়ানো প্রবলেম হয়ে যায়, তার জন্য আর কি। এখন সুন্দর করে আমি একটা সাইজ করে নেব। এই যে দেখো এরকম করে এখন ফ্রাই করে নেব। আর মশলার জন্য দাঁড়াও দেখি, দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এখানে কাজু আছে, কাজু, চালমগজ আর কয়েকটা আমার এটা ফেভারিট আর কি, এই যে তোমার মিষ্টি কুমড়োর বিচি, এগুলো দিয়ে গ্রাইন্ড করে কিশমিশ টিশমিশ দিয়ে তরকারিটা রান্না করব। এটা এখন মশলা করব।
পয়সা কড়ি আছে নি?
এই যে একটা একটা করে ভেজে নিচ্ছি।
আচ্ছা, যদি পয়সা কড়ি থাকে থাকো রাজাই তো।
বন্ধুরা মশলাটা করে নিয়েছি। মশলাটা এখানে তো দেখি দেখতেই পেয়েছো, কাজু বাদাম, তারপরে একটা কাঁচা লঙ্কা, একটু তোমার ইয়ে ইয়ে দিয়েছি, আদা দিয়েছি, আর কাজু আর ইয়ে দিলাম চালমগজ।
ওখানে চার পাঁচ হাজার টাকা হ্যান্ড মোটামুটি পাঁচ ছ লাখ টাকা না বেশি। বেতন হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা
এটা দিয়ে মশলা করে নিয়েছি। এখন হলুদ দেব, একটু কাশ্মীরি লঙ্কা দেব, চিনি দেব, আর জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিব।
প্রতি মাসে একটা লাইন পায় পাঁচ হাজার টাকা মোটামুটি তার
এই যে দেখো বন্ধুরা, এক এক করে সব ভেজে নিয়েছি। এখন তরকারি রান্না করে নেব। পুরনে শুকনো লঙ্কা দিতে পারো, আমার ঘরে শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা দিতে পারছি না, বা গরম মশলা অল্প দিতে পারো, আমি দিচ্ছি না। আমি জিরে দিয়ে সম্বারটা দিয়ে দেব। এই যে দেখো মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নেব সুন্দর করে, ঠিক আছে। এই যে দেখো কালারটা এসেছে। একটু কস্তুরি মেথি দেবো আমি, তোমরা দিলে দিতে পারো, কারণ আমি ইয়ে দিইনি তো, শুকনো লঙ্কাও নেই আজকে, আস্তা গরম মশলাও নেই। আস্তা গরম মশলা দিলেও ভালো লাগবে, একটা ভালো স্মেল আসবে। এমনি গুঁড়ো গরম মশলা দেবো, বাট এই দুটো জিনিস নেই, দিলে ভালো লাগতো। এখন এটা কষিয়ে সুন্দর করে লাস্টে কিন্তু ঘি একটু দেবে, গরম মশলা ঘি আমি দেবো, গুঁড়ো গরম মশলা আর ঘি। আর এটা ভালো করে সাতলাবো, তেলটা ছাড়বে যখন, তারপরে একটু ঝুল দিয়ে এটা দিয়ে দেবো। এক এক করে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি কয়টা কিশমিশ দিয়ে দিলাম। আমার তরকারি নিরামিষের মধ্যে কিশমিশ দিলে খুব ভালো লাগে। কিশমিশ দিয়ে দিয়েছি কয়েকটা। এখন তেল ছেড়ে দিয়েছে, মশলা দেখো একবারে কষানো হয়ে গেছে। এই যে দেখো, এখন অল্প পরিমাণে একটু ঝুল দিয়ে জল দিয়ে দেব। বন্ধুরা আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এখন ঘি গরম মশলা দিয়ে নেবেন, নামিয়ে নেব। ঠিক আছে, দেখো কিরকম হয়েছে। আরো সুন্দর যখন ঠান্ডা হবে না, সুন্দর তেল উঠবে যখন, আরো ভালো লাগবে। দেখাবো দাঁড়াও, লোভনীয় হয়ে যাবে। এই যে দেখো, আমি একটু লাস্টের দিকে গরম মশলা দিয়ে দিয়েছি। দেখাতে পারছি না বন্ধুরা, স্কিপ করে গেছি, আমি মুখে বলে দিচ্ছি, কারণ মোবাইল ধরে ধরে কাজ করা যায় না, অনেক কষ্ট হয়, আর ধরার লোকও নেই। হাজব্যান্ডের মেয়ে আছে কিন্তু ধরবে না, বুঝেছো। আর যাই হোক, তারপরে এই যে দেখো কস্তুরি মেথি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কস্তুরি মেথি দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেব, বেশি জাল দিলে আবার এটা ইয়ে হয়ে যাবে, আস্তে আস্তে থাকবে না। যে যাই হোক, গরম মশলা দিয়ে দিয়েছি, গরম ঘিও দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে এখন নামিয়ে নেব, সুন্দর করে ঢাকনা দিয়ে দেবে, দেখবে কি সুন্দর তেল সর উঠছে, দেখতেই পাচ্ছ সর উঠছে, ভালো লাগবে। ঠিক আছে, এরকম করে রান্না করে খেয়ে দেখবে, অবভিয়াসলি ভালো লাগবে। দেখো বন্ধুরা, তরকারি এটা রান্না করেছি যে, এই যে দই গরমের জন্য এসেছে, এটা পাশের বাড়ি থেকে লতি আর শীতল দিয়ে এসেছে।
ওখানে যাও, বাতাস পাবি, যা ওখানে যা।
এটা ডাইল রান্না করেছি। এই যে দেখো, এটা তোমার ইয়ের ডাইল, সবজি দিয়ে হরল ডাল রান্না করেছি। আর এই যে দেখো শীতল দিয়ে কাঁকরোল পুর। আজকে এটা এই সব খাবার দাবার। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। Tata, bye bye.